মূর্ছিত হই এবং আমাদের নানা সময়ে তার কবিতা পাঠের মধ্য দিয়ে আমাদেরকে দারুণ উপভোগ সময় উপহার দেন। Social media little meet two K two ফোরের মঞ্চ অনুষ্ঠান পরিবেশনায় jayanta bhakta।
Hello, নমস্কার। উপস্থিত সবাইকে আমার যথাযথ সম্মান জানিয়ে আমি আমার প্রকাশিত বই autograph থেকে একটা কবিতা শোনাবো। কবিতার নাম autograph. দূর ওই আকাশে নক্ষত্রের আড়ালে যখন গ্রাস করে কালো কুয়াশার সমুদ্র, তখনই জীবের লালায় প্রতিফলিত হয় বন হতে বনানী। আমায় একটা autograph দাও, আমায় একটা autograph দাও। সমুদ্রে জলের ঢেউ নীরবে আত্মনাদে ফেটে পড়ে বিদ্রোহে, গর্জনি হুঙ্কারে চিরম্লান কুটিরের দণ্ড আমি ছুঁচে চালা কাঁথা কর্তনি। মেঘ করে মেঘপুঞ্জ আমি ছুঁড়ে দেব, আমি ছুঁড়ে দেব পৃথিবী, করব তৃতীয় বিচ্ছেদ। ছুঁড়ে দেব কাঁকর নুড়ি পাথর পার্থিব ডাস্টবিনের জঞ্জাল। এপার থেকে ওপারে আমায় একটা autograph দাও, আমায় একটা autograph দাও। বেঁধে দেব আমি নতুন টাই পৃথিবীর বুকে, পিছনে চাঁদের কলহ উঠবে কেঁদে। দুপুরে সোনা রোদ যারা চুরি করে নিয়ে যায় অন্ধকারে, কোটিপতি সেই ব্যবসায়ী মুন্ড কাতানে দেব আরতি। আমার বন্যি জ্বলবে ভূমে পূর্ণ মাসে শূন্য দ্বার, ভূমি হাট শীতল রক্তে শাড়ির বোতলে রঙিন চুমে। দিব্যি রয়েছে তোমরা, ভাঙছ সবুজ, ভাঙছ জন্ম, ভাঙছ মৃত্যু। বিধি তুমি ন্যাংটো, শুকছে তোমার চামড়া। আমায় একটা autograph দাও, আমায় একটা autograph দাও। বাতাসে হবে ধ্বনিত সবুজ, তোমরা ঝান্ডা ধরে মারছ ঘুষি আকাশে। দাস করেছে তোমাদের ওরা, করেছে রিক্ত শূন্য দৈন্য বেকারের চাষ। দল থেকে দূরে, কোলাহল থেকে দূরে, টুকরো সাদা কাগজের হাতল ভিজে যাওয়া ঝড়, আসে নোনতা জলে জেগে। কানে তার গেল না কোন শব্দ, ভাসল না তাহাতে তার চোখের কণে। আমারই পাঁজরে গড়া তোমার প্রাসাদ, আজ আমরা এই রাস্তায় ভিক্ষা করি। তোমার কলমের এক ফোঁটা কালি আমাদের রক্ত, আমাদের চামড়া তোমার কলমের তুলি। আমার এই চিৎকার ধ্বনিত হবে ইট থেকে কাঠে, মৃত্তিকাশের দ্বার, শিরায় শিরায় রক্তে রক্তে, কোষের কোনায় কোনায়। আমায় একটা autograph দাও, আমায় একটা autograph দাও, আমায় একটা autograph দাও। ধন্যবাদ।